জাতীয় দলের ক্রিকেটার হেরে কয় পিরিয়ডের পরে দেখা করিব নজবিল্লা তাইলে যে কইসে দেখা করতে এ আরো কোনো মেয়েরে হাত দেয় নাই এটা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে তাইলে বুঝেন জাতীয় দলের মহিলা ক্রিকেটাররা যদি ইউজড হয় কি একটা মহিলা তো পুস্ট করতেছে সহ্য করে নিলেই সব সুন্দর কি সহ্য করে নিলে সব কি মানিয়ে নিতে পারলেই সব নওয়জবিল্লাউজবিল্লা শিক্ষিত শিক্ষিত পতি তাদের কথা নজরুল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করো কি হলো জাতীয় দলে এমন কি নিউজ আসতেছে বলেন আপনারা দেখেন যে নব্বই পার্সেন্ট নারী ক্রিকেটাররা যৌন হরেনি শিকার কয় পার্সেন্ট তাহলে আমার প্রশ্ন নারীর এই যদি অবস্থা হয় তাহলে যেগুলো হাফ প্যান্ট করে ফুটবল খেলে এখন দেখা গেছে জাহানার আলমের মতো বাংলাদেশের ক্রিকেটার মেয়ে এখন তারেও দেখা যায় মঞ্জুরুল আলম ওই বোর্ডের বিসিবির একজন কর্মকর্তা হ্যাও কয় যে নওয়াজ আমার মা বোনেরা শুনবে কথাটা শুনতেই কেমন লাগে কয় যে তোমার পিরিয়ড শেষ হইলে দেখা করিল্লা কি বুঝলেন কোথায় তা সাধারণ কোনো চাকরিতে নয় বাংলাদেশের ন্যাশনাল টিম জাতীয় দলের একজন অলরাউন্ডার ক্রিকেটার মেচ মহিলা দলের জাহানার আলম তারে কি কয় পিরিয়ড শেষ হলে আমার সাথে সাক্ষাৎ করো নওয়ওয়ওজবিল্লা কেমন সাক্ষা তাহলে বুঝেন এই সহশিক্ষার নামে এই খেলাধুলার নামে এই কি পরিমাণ নোংরা দিকে আপনি বিশ্বাস করেন বা না করেন আপনি বুঝেন বা না বুঝেন আপনি যদি চোখ ত্যাগতে অন্ধ হয়ে যান হয়তো এটা আপনি কি বলে চুপি সারে অস্বীকার করতেছেন মিথ্যা বলছেন আর না হয়তো আপনি ওই লুচ্ছা কমিটির সদস্য যেগুলো আমাদের মা বোনদেরকে এই বেহায়াপনায় লিপ্ত করে নিজের হায়স পূরণ করবার চায় আপনি কি নিরাপত্তা দিলেন একটা মেয়ের জনাঙ্গ দেখা যায় শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায় এইভাবে যদি আপনি ছেড়ে দেন রাস্তায় আপনি কিসের নিরাপত্তা দিতে পারবেন কোনো অবস্থাতেই নিরাপত্তা দেওয়া সম্ভব হবে না হবে সম্ভব তো আমাদের মা বোনদের জন্য পর্দা করা এটা তার জন্য সম্মানের এটা কি বলে কি মা বোনদেরকে গড়ে রেখে উন্নতি হবে উন্নতি হয়েছে গুরমের উন্নতি কিশোর গ্যাং বাইরে গেছে সারা দেশে একটা মা যদি ঘরে থাকতো সন্তান লালন পালন করত এক একটা সন্তান মোহাম্মদ বিন কাসেম হইতো সালাউদ্দিন আইবি হইতো যুগের সৈকুল হাদিস হইতো যুগের মুফতি আমিনি হইতো যুগের জুলাই বাবুনগরী হইতো এখন এক একটা হয়েছে কিশোর গ্যাংয়ের বার্তা কেন কেন হইছে কারণ মাও চাকরি করে বাপেও চাকরি করে পোলারের সময় দেওয়ার টাইম নাই এই পোলা যেখানে মন চায় যার সাথে মন চায় ঘুরে ফিরে দিন শেষে নেশা খাওয়া শিখে নেশার টাকার জন্য ইচ্ছা মতো মারে চিন্তায় করে ডাকাতি করে মদ খা কথা বলেন না কেন এই পৃথিবীতে মায়ের চাইতে বড় শিক্ষক আর কেউ আছে বলেন আছে আলহামদুলিল্লাহ আল্লাহ মাফ করুক আমার বাচ্চার কথা কি বলেই ফেলি হয়তো ভিডিওটা দেখছেন দশ মাস বয়স যখন আলিফ থেকে দাল পর্যন্ত তার মাসি গায়ে ফেলছে আমি অবাক হয়ে গেছি দশ মাস বয়স কয় মাস দশ মাসে আলিফ থেকে দাল পর্যন্ত সুন্দর উচ্চারণ লফজান হারফান হারফান বলতে পারে এখন সে আত্মহুরু শাত্রুল ইমান এটাও বলতে পারে যদিও থুরু শাত্রুল বলে তাদের চিন্তা করেন আপনার সন্তানকে সবচাইতে বড় শিক্ষা দিতে পারে কি আল্লাহ এবং রসুলের পরে সবচাইতে সম্মানিত জায়গা কোঠা কোনটা এই মারে আপনি ওই আরেক বেড়ার সামনে বেড়া একটু করে করে উভিয়ে চাকরি করে আর এমনে তাকায় এমনে এমনে মানে কি বেড়া তো ভালো লাগতেছে না বেটার বউ থেকে বেটা দূরে থাকে সে শোকের সামনেই অফিসে কলিগ চাকরি করে এমন সুন্দরী আবার দেখবেন আসতে হয় তো সাইজাগ স্বামীর সামনে সাথে না আহ স্বামীর সামনে এগুলো ওই যে নর্মালাইজড করা হাসি কীর্তন করার জন্য ওয়াজ করি না এই শয়তানের একটা ধুকা হইল এই সমস্ত হারাম বিষয়গুলো নর্মালাইজ করা এই হারাম বিষয়গুলো নর্মালাইজ তেমনি করবো হারাম তো হারাম হারাম কি হারাম আল্লাহ অবাধ্যতা এটাকে আমি নরমলাইজ কিভাবে করব নাউজ বিল্লাহ একাদিক বিয়ে করা এটা খারাপ হয়ে গেছে নাউজ বিল্লাহ এমনকি কাছেও খারাপ বড় নেত্রী মায়ের ডাকে তার কাছেও খারাপ হয়ে গেছে জিনা করা পরকিয়া করা জিজ্ঞেস করেন তারে নাটক সিনেমা ভরপুর প্রকিয়া নাটক সিনেমা ভরপুর প্রকিয়া শিক্ষা দেওয়া হচ্ছে নাউজ বিল্লাহ নাউজ বলবেন না এই যে অফিস আদালত সব জায়গায় আমাদের মা বোনদেরকে আমার মা বোনেরা রাগ করে কিনা জানি না আপনারা রাগ করবেন না মা বোন আপনাদেরকে আমরা সম্মান করি আল্লাহ রসুল বলেছেন আলজান্না মায়ের পায়ের নিচে পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র কেউ এত বড় সম্মান কাউকে দিতে পারছে আল্লাহ রসুল বলেছে আলজান্ডা তাক কদামিল উম্মাহা মায়ের পায়ের নিচে সন্তানের কি এত বড় সম্মান আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে মা আবার জিজ্ঞেস করা হয়েছে যে আমার সবচাইতে ভালো ব্যবহার করার পাওয়ার হকদার কে আবার বলছে মা তিনবার বলছেন না এই মাকে ইসলাম এত সম্মান দিয়েছে রসুল এত সম্মান দিয়েছে আরে যেই মা পর্দায় থাকে ওই মার সন্তান ভালো হয় যে মায়ের পেট যে মায়ের পেট জীবনে কোনোদিন কোনো পুরুষ দেখে নাই ওই পেট থেকে ওই গর্ব থেকে আল্লাহর হলি পয়দা হয় আর যে পেট যে কমর যে তিল কোথায় আছে সব পর পুরুষ দেখে ফেলছে এগুলোতে কয় বাটপার সিটার মতখুর জিনাকুর বদমাস নারীর ক্ষমতায়নের নামে নারীর অধিকারের নামে আজকে আমাদের মা বন্ধুকে রাস্তায় ছেড়ে দেওয়া হয়েছে একটা উদাহরণ যথেষ্ট জাতীয় দলের ক্রিকেটার জাহানার আলমের নিরাপত্তা নাই আমার মা বোনের নিরাপত্তা কোথায় বলেন না আমার মা বোনের নিরাপত্তা কোথায় জাতীয় দলের ক্রিকেটার হেরে কয় পিরিয়ডের পরে দেখা করি নাজবিল্লা তাইলে যে কইসে দেখা করতে এ আরো কোনো মেয়ে হাত দেয় নাই এটা কি গ্যারেন্টি ওয়ারেন্টি আছে তাইলে বুঝেন জাতীয় দলের মহিলা ক্রিকেটাররা যদি ইউজড হয় কি একটা মহিলা তো পুস্ট করতেছে সহ্য করে নিলেই সব সুন্দর কি সহ্য করে নিলে সব কি মানিয়ে নিতে পারলে সব নজবিল্লাউবিল্লা শিক্ষিত শিক্ষিত তাদের কথা নজবিল্লা আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন কি হলো জাতীয় দলের এমন কি নিউজ আসতেছে করেন আপনারা দেখেন যে নব্বই পার্সেন্ট নারী ক্রিকেটাররা যৌন হরেনি শিকার কয় পার্সেন্ট তাহলে আমার প্রশ্ন নারীর এই যদি অবস্থা হয় তাহলে যেগুলো হাফ প্যান্ট করে ফুটবল খেলে হ্যাঁ আসতেছেন আসতেছেন আপনি আহ এরা আমাদের বোন এদেরকে আমরা ঘৃণা করবো না এরা আমাদের বোন এরা বুঝতেছে না এই কেরিয়ারের নামে এই কি বলে সেলিব্রিটিজমের নামে এই কেরিয়ারের আড়ালে এদের জীবন এদের দুনিয়া খেরা সব বরবাদ করে দেওয়া হচ্ছে কি করা হচ্ছে বরবাদ বিশ্বাস করেন কোনো ভদ্রকরের ছেলে কোনো হৈরাতওয়ালা ছেলে কোনো আত্মসম্মান বোধওয়ালা ছেলে ওই সমস্ত মেয়েদেরকে বিয়ে করবে করবে না প্রিয় ভাইয়েরা আমার বন্ধুগণ আমার তাইনি সম্মানটা কোথায় আমাদের মা বোনদের সম্মান পর্দায় আমাদের মা বোনদের সম্মান কোথায় পর্দায় নিজেকে আবৃত রাখার মধ্যে হ্যাঁ আমরা বলি না যে আপনি কিছুই করতে পারবেন না করে থাকতে হবে এটা আমরা আমরা বলি বলি না আপনার যেখানে নিরাপত্তা আছে সেখানে যাবেন যেখানে নিরাপত্তা নাই আপনি সেখানে যেতে পারবেন না রাষ্ট্র নিরাপত্তা দিতে পারে না বেহায় পড়ার লাইসেন্স দেয় নিরাপত্তা দিতে পারে না অশ্লীলতার লাইসেন্স দেয় প্রতিতলের লাইসেন্স দেয় নাউজুবিল্লা আবার কি কয় মাইলস টুনে আমার আলোচনা লম্বা হয়ে যাচ্ছে ইস্যু এটা ছিল না একটা পর্যন্ত তিন মিনিট শেষ করছি ইস্যু এটা ছিল না মাইলস স্টোনে উত্তরায় ভয়াবহ বিমান হামলা বিমান প্রশিক্ষণের জায়গা কি এই স্কুল কলেজের উপরে বলেন এটার উপরে আচ্ছা ওইদিকে যাচ্ছি না এখন বিমান বিধ্বংস হয়েছে অনেক ছেলে ফেলে মারা গেছে এখন প্রধান উপদেষ্টার পেজ থেকে জনগণের কাছে মাইল স্টোনে ত্রাণ দেওয়ার জন্য টাকা চায় বিকাশায় চিন্তা করছেন আবার পতিতালয়ের টাকা দেওয়ানোর জন্য ওই পতিতা উপদেষ্টা দু একটা আছে কি উপদেষ্টা পতিতাদের উপদেষ্টা মানে এরা নিজেরা আপনারা পতিতা পন্থী উপদেষ্টা ওখানের টাকা দেওয়ার জন্য দুই কোটি টাকা বরাদ্দ কয় কোটি আমি এই সমস্ত মেয়েরা যারা কিনা এই জায়গাটাতে চলে গেছে তাদেরকে আমি বলবো ভিকটিম এরা কি কোন মেয়ে ইচ্ছা করে যায় না যেতে পারে না আপনার যদি এদের প্রতি এতই দরদ থাকে এই মেয়েগুলোকে দৌলত দিয়া থেকে এই মেয়েগুলোকে বিভিন্ন পতিতালয় থেকে এনে সুন্দরভাবে বিয়ে দেন বিয়ে দেন কি বিয়ের ব্যবস্থা করেন কর্মসংস্থানের ব্যবস্থা করেন নওজবিল্লা যৌনকর্মীর লাইসেন্স দিয়া বাংলাদেশে বাতা দিবেন তার মানে হলো আপনি এই মাটাকে যৌন কর্মী যৌন পতিতালয়ে ফেলে রাখলেন অন্যান্য তার মেয়ে হবে সেগুলো ওই সমস্ত জালেমদের খাবার হবে নওজ্লাহ ওই বাচ্চাটা কি পতিতার ঘর থেকে জন্ম নিছে মানে সেও পতিতা হওয়ার জন্য জন্ম নিছে। তা আপনি যে তাকে পতিতালয়ে লাইসেন্স দিয়া আরো তার পতিতা বানিয়ে দিচ্ছেন এটা তো তার দুশ এই পতিতা হওয়ার পিছনে অপরাধী হলো এই রাষ্ট্র এই উপদেষ্টাগুলো। আমাদের এই বোনরা কি পৃথিবীতে পতিতা হওয়ার জন্য আসছে এরা আমাদের রানী এদেরকে আমরা সম্মান করি ইসলাম এদেরকে সম্মান দিয়েছে এই মা বোনগুলোকে পতিতা লয় ফেলে সম্মান দেওয়ার চেষ্টা করে এই পতিতা মার্কা উপদেশটাগিরি বন্ধ করে এখন নতুন এক ষড়যন্ত্র শুরু করছিল আলহামদুলিল্লাহ ওলামাইকরামের বাধার মুখে হেফাজত ইসলামের বাধার মুখে বন্ধ করছে কি গানের শিক্ষক নাচের শিক্ষক নওয়াজিল্লাহ কোমর হেলে দুলে না শিখতে হবে আর কোনো কাম নেই সংস্কার নেই সংস্কার একটা পাইছে প্রত্যেক স্কুলে কি দিতে হবে একজন একজন আই এম এ ডিস্কো ড্যান্সার তারা দিতে হবে সে ড্যান্স শিখাবে কমর হেলে দুলে নাচ শিখাবে আমি শেষ করছি আপনাদেরকে বলি একজন গাইলতলা আত্মসম্মানবোধ ন্যূনতম আছে মুসলমান বাদ দেন আমার ধারণা এটা আমি জানি না আমার কথার সাথে একমত নাও হইতে পারেন একমত হওয়া জরুরি না যদি হিন্দু বেড়া হয় যদি গায়রত থাকে একটু সম্মান বুধ থাকে অন্তরে একশো পুরুষের সামনে তার মেয়ে কমর দুলায় নাচবে তার মেয়ে অঙ্গ প্রত্যঙ্গ দেখায় নাচবে এটা হিন্দু বেড়ার সূর্য কথা আত্মসম্মান বোধ থাকলে আর যদি বিবেকের মধ্যে কুত্তা পেশাব করে দিয়ে থাকে তাইলে তো সে তার মেয়ের নাচাবেই কি নামিল্লা ও মিয়া ও ভাই কষ্ট নিচ্ছেন আপনি যে আপনার মেয়েরে একশো দুইশো পুরুষের সামনে নাচতে দিতেছেন আরে আপনার যে বন্ধুটা আছে না ক্লোজ ফ্রেন্ড ওই আপনার বন্ধুটা যাকে কিনা আপনার মেয়ে আঙ্কেল ডাকে ওই বন্ধুটাও চোখের দৃষ্টিতে যৌন শুশুরি নিচ্ছে আপনার মেয়ের দেখা যে মেয়েটা আপনার বন্ধুকে আঙ্কেল ডাকে ওই মেয়ের শরীরের বাস দেইখা সে কুরুচি দিয়া তার চোখ দিয়া তাকাচ্ছে নাউজুবিল্লা আপনার বন্ধু সুযোগ পাইলে আপনার মেয়ের সাথে খারাপ কাজ এই সুযোগ আপনি করে দিচ্ছেন বন্ধ করেন এগুলো বন্ধ করেন ইসলামকে আপনারা যে কঠিন মনে করেন ইসলামকে কঠিন মনে করার কিছু নাই ইসলাম এমন এক ধর্ম সুভান পুরো পৃথিবীতে আল্লাহ আল্লাপাক এমন এক ধর্ম দিয়ে পাঠাইছেন তিনি তো স্রষ্টা তিনি তো জানেন এই সমাজ কিভাবে সুন্দর থাকবে রাষ্ট্র কিভাবে ভালো থাকবে পুরো পৃথিবী কিভাবে ভালো থাকবে উনি জানেন বলেই মেয়েদেরকে বলছেন নিরাপত্তার সাথে বের হইতে পর্দার সাথে বের যুক্তি যুক্তিগত দিবে যে পর্দা সারা বের তো পর্দা সহ বের তো অনেকে নির্যাতিত হয় ছোট বাচ্চাও তো নির্যাতিত হয় কয় পার্সেন্ট আমাকে বলেন কয় পার্সেন্ট এটা কেন হয় এটাও বলি ইসলামী শরিয়া না থাকার কারণে যদি একটা লুচ্ছাকে দইরা রজম করা হইতো একটা পরকিয়াকারীকে দইরা রজম করা হইতো এগুলো সব টোটালি বন্ধ হয়ে যেত যারা বলেন যে এরপরেও তো হয় জানি তো আফগানিস্তানে জান দেখে আসেন মন চাইলে একটু খবর লন আফগানের মেয়েরা কতটুকু নিরাপদ আর আপনাদের কথাকথিত এই সোনার বাংলায় মেয়েরা কতটুকু নিরাপদ আমাদের সোনার বাংলায় কতটুকু নিরাপদ যান দেখেন খবর নেন ইসলাম ইসলামী শরিয়ার শাসন যদি থাকতো পর্দা যদি থাকতো ইনশাআল্লাহ আমাদের মা বোনেরা নিরাপদে থাকতো অমর আল্লাহ মান্ন মতো বুক ফুলিয়ে আমরাও বলতে পারতাম যে সুদূর অনেক দূর একটা মেয়ে হেঁটে হেঁটে যাবে কিন্তু সে নিরাপত্তার সাথে যাবে আর হ্যাঁ নিরাপত্তা আপনি টঙ্গির আশপাশে আইলে মোবাইল আমি আগে সিন টিন মাইরা করে এমনি দূর আর নিরাপত্তা হাসেন টঙ্গির আশপাশে আইলেই আমি এই যে মোবাইল গ্লাস গাড়ি গ্লাস লাগাই তারপরে মোবাইল এইভাবে দূর কেন আসেন কেন আপনি আরে আপনার ছেলে নিরাপত্তা কেন নাই আগে সেটা বুঝেন আপনারা অনেকে অনেক সলিউশন দেন নিরাপত্তা নাই এই কারণে এই ছেলেটার মাও চাকরি করে বাপেও চাকরি করে মায়ের খবর নাই বাপের খবর নাই এই ছেলে এমন বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছে যেগুলো সিগারেট খায় নেশা খায় এই ছেলে স্কুল ফাঁকি দিয়া নেশা করে নেশার টাকা জোগাড় করবার জন্য এই ছেলে চিন্তায় ছিল এই ছেলেটার মা যদি বাড়িতে থাকতো ভালো শিক্ষা বাইত এই ছেলেটার মা যদি বাড়িতে থাকতো এই ছেলেটা মত খায় কিনা খবর রাখতো খবর রাখবে কেমনে সে তো ওই যে তার যে আরেক বয়ফ্রেন্ড আছে অফিসে হের খবর রাখতেই পারে না নজবিল্লা পারে না অবাস্তব অবাস্তব এই কিশোর গ্যাং একটা কথা ইউটিউবারদের বলি সবাইকে বলি কোর্ট করেন কোর্ট এই কথাটা এই বাংলাদেশে কিশোর গ্যাং পয়দাই হয়েছে মায়েরা বেপর্দা হওয়ার কারণে আমাদের মায়েরা বেপর্দা হয়েছে ছেলেদের খবর নেই মায়ের কাছ থেকে আমি দেখছি সুহান আমার মধ্যে যত ভালো গুণ সোহার আল্লাহ আমি দেখছি একবার পরীক্ষিত আমার মায়ের মধ্যে যতগুলো ভালো গুণ আমি পাইছি কেমনি পাইছি কারণ এই যে মা আমাকে বেশি বেশি সময় দিছে যে বাবা তার ছেলেকে বেশি সময় দেয় সেই বাবার ভালো গুণগুলো তার ছেলের মধ্যে পড়ে আর কোনো মা কোনো বাবা কখনোই তার খারাপ গুণগুলো ছেলের মধ্যে দেয় না সব বাবা মাই খারাপ কাজগুলো সন্তানের থেকে কিন্তু আড়াল করে কি করে জেনে রাখুন খবর নিয়ে দেখুন যান একেবারে লিখে লিখে খবর নিয়ে দেখুন আপনাদের সমাজে যে ছেলেটা ভালো যায় দেখেন তার মা তারা বেশি সময় দেয় খবর নেন যান খবর নেন আল্লাহ তালা আমাদের বোঝার তৌফিক দান করুন আমরা কিছু ক্ষেত্রে ইসলাম জানুন আল্লাহ রবীন্দিন বলেন যারা বলবে আমার রব কে আল্লাহ সুম্মা ইসতাকামু এই কথার উপর অটল অবিচল থাকবে মদের ক্ষেত্রে আমার রব আল্লাহ মদের ক্ষেত্রে আমার রব হাসিনা না মদের ক্ষেত্রে লাইসেন্সের ক্ষেত্রে আমার রব ডক্টর মোহাম্মদ ইউনুস মদের ক্ষেত্রে পতিতালয়ের ক্ষেত্রে সুদের ক্ষেত্রে সকল ক্ষেত্রে আমার রব কে আমি একমাত্র তারি হুকুম মানি আমার রবের বিরুদ্ধে দেখলে সে যেই হোক আমি তার বিরুদ্ধে দাঁড়াবো ঠিক এটার নাম ঈমান উলায়কা সাবুল জান্না আল্লা বলছে এমন ঈমানদাররাই জান্নাতে যাবে হল ই না ফির তারা তার মধ্যে আবাদা একেবারে থাকবে অবস্থান করবে এইলে আমরা কেমন মানদার হতে চাই কি চাই না যার জিন্দগির সবকিছুতে একমাত্র মালিককে নেতা যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় ওই নেতারে মানব দল যদি ইসলামের বিরুদ্ধে চলে যায় ওই দলকে মানব এখন তো ইসলাম নিয়ে কথা বললেও দল নিয়ে কথা বললেও নির্দিষ্ট একটা দল মনে করে কেউ কেউ আর ভাই নির্দিষ্ট দল না এই নির্দিষ্ট দলে সবাই অনুসারী না একটা কথা মনে রাখবেন এটা কথা মনে রাখবেন আপনারা মদিনার ইসলামের কথা বলেন কেউ আবার অন্য ইসলামের কথা বলেন আপনারা যে এইগুলো বলেন মদিনার ইসলাম বুঝেন মদিনার ইসলামের নবী কখনো কি ব্যাপর দায় মেয়েদেরকে ছাড়ছে সেমন ব্যাপর দায় চলে আবার গণতন্ত্রে চলে নামাজ নাই দাড়ি নাই টুপি নাই আবার মদিনার ইসলাম কে হাস্যকর কথা না বেপর চলে বড় ইসলামিক দল নাম দিয়া বড় প্রোগ্রামে মেয়েদেরকে বক্তৃত্ব দিতেছে আবার মেয়েদের সাথে টকসু করতেছে হাসাহাসি করতেছে এরপরেও নিল্লা আমি এগুলো বলে ফেলি তো আমার এই জন্য অত বন্ধু নাই শত্রু বেশি অত বন্ধু নাই আমার বন্ধু দরকার নাই আমার হিতাকি তো আর কেন নাই আল্লাহকে রাজি খুশি করবার দরকার আল্লাহ রাজি খুশি হয়ে যায় লাহুল সোহান ফালাহুল কুল যার আল্লাহ হয়ে যায় সব কিছু তার আল্লাহ যার প্রতি রাজি হয়ে যায় তার প্রতি সবাই রাজি হইতে বাধ্য সুবান আল্লাহকে রাজি খুশি করতে পারলে এই দুনিয়ার সব এই দুনিয়ার সব তো মাটির সাথে মিশে যাবে সবাই হবে সেই দুনিয়ায় যে দলের খুশি কর্ম এই দলও কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এই দুনিয়ায় যে নেতারে খুশি কর্ম এই নেতাও কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এ বিশ্বাস আছে তো তাইলে এই নেতা আর এই নেত্রী এই দলগুলোরে খুশি করে কোনো লাভ আছে হ্যাঁ একমাত্র খুশি করবো কাকে আল্লাহ তালা সেই রবের হুকুম পালন করবার তৌফিক দান করুন একটু ভিন্ন রকম কিছু কথা বললাম শরণ রাইছেন শরণ রাইছেন ইমানের দাবি খালি করলেই হবে না ইমানদার হইতে হলে সব কিছুতে আল্লাহ মালিক এটা মানতে হবে বলবেন হুজুর সব কি পালন করা যায় শুনেন পালন করা এক জিনিস আর বিশ্বাস কিন্তু আর এক জিনিস ভুল বুঝবেন না কেউ শয়তানের ধুকায় পরে কোনো আমল করতে পারে নাই কিংবা কোনো গুণা করে ফেলছে আল্লাহ তারা ক্ষমা করবে কিন্তু যদি কেউ এইটাকে বিশ্বাস না করে কেউ নামাজ পড়ে নাই কোনো একত্ব পড়তে পারে নাই কেউ রোজা রাখে নাই একটা রোজা কোনো কারণে ভেঙে ফেলছে তারা কি কাফের বলা যাবে কিন্তু যদি রোজাকে অস্বীকার করে রোজাকে হারাম মনে করে নামাজকে যদি হারাম মনে করে তাইলে যে প্রতিটা তাল বৈধ মনে করলো সে মনে হয় মুসলমান হ্যাঁ জিনিসটা বোঝার চেষ্টা করেন আমি কিন্তু এটা বলছি না যে আপনি সব আল্লাহর বিধানগুলো মানতেই হবে না মানলে আপনি কাফের না না এটা বক্তব্য না বক্তব্য হলো আপনার বিশ্বাস ইমান এমন হইতে হবে যে মদের লাইসেন্স হারাম রাষ্ট্র দিলেও হারাম না দিলেও হারাম আমি এটাকে হারাম মনে করি আমি এটাকে শরিক হব না আল্লাহ তালা বোঝার এবং আমল করার তৌফিক দাম কষ্ট পাইছেন কষ্ট পাইলেও আপনার আমার কিছু করার নেই আমার যা আল্লাহ তালার পক্ষ থেকে বলবার চেষ্টা করেছি আল্লাহ তালা আমাদের সবাইকে বোঝা রাখবো আমল করার তৌফিক দান করুক আমাকে পরিশুদ্ধ করুক আল্লাহ তালা আমারে ক্ষমা করে দেখ সবাই রে ক্ষমা করে দেখ মা বোনদেরকে বেশি বেশি সন্তানের সাথে সময় দেওয়ার সুযোগ করে দেবেন তো ইনশাআল্লাহ করে দেবেন তো ইনশাআল্লাহ তারা বেশি সময় পাবে কে জানি একজন বলেছিল যে আমাকে একজন ভালো মা দাও আমি তোমাকে একটা ভালো বিশ্ব দিব হ্যাঁ ভালো একজন মা তার সন্তানকে এমন গড়ে তুলতে পারেন যে এক সন্তান পুরা পৃথিবী চেঞ্জ করে ফেলবে আল্লাহ তালা আমাদের বোঝার তো আলহামদুলিল্লাহ আসসালামাইকুম রহমতুল্লাহ الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اللهم ارزقنا شهادة في سبيلك أي الله أكبر وردقر على عمد الزبان بزندقنا شمستقنا ختم أفكر رب العالمين والكريم فلسطين المسلمين در كحفاظت كورين اللهم انصر الاسلام والمسلمين اي الله اركان ويغور كشمير مالي سوماليا يمن افغان লিবিয়া সিরিয়া সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন আয় আল্লাহ আমাদের বাংলাদেশকে আপনি হেফাজত করেন আয় আল্লাহ ভারতীয় আধিপত্যবাদী এবং সমস্ত ষড়যন্ত্র থেকে আল্লাহ আপনি আমাদের দেশকে রক্ষা করেন আল্লাহ আল্লাহ জামিয়া এই মাদ্রাসাকে আপনি কবুল আর মঞ্জুর করেন আল্লাহ মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাইকে কবুল করেন আজকের প্রোগ্রামকে কবুল আর মঞ্জুর করিয়া আব্বুল আলমিন আমাদের সবাইকে আপনি মাফ করে দেন রব্বুল আলমিন আমাদের যাদের আব্বা নাই আম্মা নাই তদির বাবা আমার খবরকে জন্মানতির বাগান বানায় দেন সাই রবদুল আলমিন আপনি আমাদের সবাইকে নামাজই বানায়া দেন দিনদার দার পরেজগার মুক্তী দেন সোহান রব্বিক রব্বুল আইজ আম্মা এ সিফুন সাল্লাহ আলী মুসলিম আহদুল্লিল্লাহ ইরব্দুল্লা